ইংল্যান্ডে প্রথমবারের মতো একটি ভেড়ার মধ্যে বার্ড ফ্লু শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে সরকার। ইয়র্কশায়ারে একটি খামারে গবাদি পশুর নিয়মিত পরীক্ষা করার সময় একটি ভেড়ার মধ্যে এই ভাইরাস শনাক্ত করা হয়েছে। এইচ ফাইভ এন ওয়ান নামের এই ভাইরাসকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জাও বলা হয়। এর আগে শুধুমাত্র বন্দি থাকা পাখিদের মধ্যে এই ভাইরাস দেখা যেত। এনভায়রনমেন্ট, ফুড এবং গ্রামীণ বিষয়ক অধিদপ্তর জানিয়েছে, খামারে একটি ভেড়ার মধ্যে বার্ড ফ্লু শনাক্ত হলেও অবশিষ্ট ভেড়া এই ভাইরাসে আক্রান্ত হয়নি। প্রথমবারের মতো এই ভাইরাসটি একটি ভেড়ার মধ্যে পাওয়া গেলেও এর আগে বেশ কয়েকটি দেশে গবাদি পশুর মধ্যে এভিয়ানা ইনফ্লুয়েঞ্জা শনাক্ত হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, এই ভাইরাসের কারণে বর্তমানে দেশের পশু সম্পদের কোনো বর্ধিত ঝুঁকি তৈরি হবে না বা হয়নি বলে তারা মনে করছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের দুগ্ধবতী গবাদি এভিয়ান ইনফ্লুয়েঞ্জার প্রাদুর্ভাবের পরে পশু সম্পদের মধ্যে নজরদারি চালু করা হয়েছে। এদিকে যে ভেড়াটি বার্ড ফ্লুতে শনাক্ত হয়েছে, গবেষণার জন্য ভেড়াটিকে মেরে ফেলা হয়েছে। সাম্প্রতিক প্রাদুর্ভাবের পরে বার্ড ফ্লু যে কোনো লক্ষণে পশুপালকদের সতর্ক থাকার জন্য অনুরোধ করা হয়েছে। যুক্তরাজ্যের প্রধান পশু চিকিৎসক ক্রিস্টিন জানিয়েছেন, ইয়র্কশায়ারে একটি খামারে একটি ভেড়ার মধ্যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা শনাক্তের পর রোগের আরও বিস্তার রোধ করতে কঠোর বায়োলজিক্যাল সিকিউরিটি ব্যবস্থা প্রয়োগ করা হয়েছে। এছাড়া ভাইরাসের ব্যাপারে গবাদি পশু মালিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.